নমস্কার, অ্যাস্ট্রো মন্ত্র চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আমার আজকে ভিডিওর বিষয়বস্তু হলো সম্পূর্ণ জাতীয় সঙ্গীত। সম্পূর্ণ জাতীয় সঙ্গীতটি 5টি স্তবক আছে মোট, কিন্তু আমরা প্রথম স্তবকটি জাতীয় সঙ্গীত হিসেবে গেয়ে থাকি 52 সেকেন্ডে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর জাতীয় সঙ্গীত রচনা করেছিলেন স্বাধীন ভারতবর্ষের জন্য 1318 বঙ্গাব্দে 1911 খ্রিস্টাব্দে ডিসেম্বর মাসে এবং কলকাতায় তিনি রচনা করেছিলেন। জাতীয় সঙ্গীতের রাগ ইমন এবং তাল কাহারবা। স্বরলিপিকার ছিলেন ব্রজেন্দ্রলাল চৌধুরী, দীনেন্দ্রনাথ ঠাকুর, এ এ বাকে এবং ভীমরাও শাস্ত্রী। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন এবং জেনে নিন স্বাধীন ভারতবর্ষের সম্পূর্ণ জাতীয় সঙ্গীতটি মোট 5টি স্তবকে বিভক্ত এবং আমরা আজকে সম্পূর্ণ জাতীয় সঙ্গীতটি জেনে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে শুরু করা যাক ভারতবর্ষের জাতীয় সঙ্গীত। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে। অহরহ তব আহ্বান প্রচারিত, শুনি তব উদার বাণী, হিন্দু বৌদ্ধ শিখ জৈন পারসিক মুসলমান খ্রিস্টানি, পূরব পশ্চিম আসে তব সিংহাসন পাশে, প্রেমহার হয় গাথা। জনগণ ঐক্য বিধায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে। পতন অভ্যুদয় বন্ধুর পন্থা, যুগ যুগ ধাবিত যাত্রী। হে চিরসারথি, তব রথ চক্রে মুখরিত পথ দিন রাত্রি। দারুণ বিপ্লব মাঝে তব শঙ্খধ্বনি বাজে, সংকট দুঃখ ত্রাতা। জনগণ পথ পরিচায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে। ঘোর তিমির ঘন নিবিড় নিশীথে, পীড়িত মূর্ছিত দেশে, জাগ্রত ছিল তব অবিচল মঙ্গল নত নয়নে অনিমেষে। দুঃস্বপ্নে আতঙ্কে রক্ষা করিলে অঙ্কে, স্নেহময়ী তুমি মাতা। জনগণ দুঃখ ত্রায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে। রাত্রি প্রভাতিল উদিল রবি ছবি পূর্ব উদয় গিরি ভালে, গাহে বিহঙ্গম পূর্ণ সমীরণ নবজীবন রস ঢালে। তব করুণার অনুরাগে নিদ্রিত ভারত জাগে, তব চরণে নত মাথা। জয় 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 হে জয় রাজেশ্বর ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।